বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজ আমি যাব মেডিকেলে, কারণ তোমরা জানো আমি আগে মাসখান দেড়েক আগে যেতে বলেছিলাম, ডাক্তার বলেছিল 1.5 মাসের ওষুধ দিয়েছিল, তা ওষুধটা খাওয়া হয়ে গেছে। তা এখন আবার নতুন করে আবার আজকে যেতে বলেছে, তা আজকে ডেট পড়েছে, তা চলো আজকে যাব। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর সাইকেলে বেরিয়ে গেলাম, এই যে সাইকেল দেখো, আর প্রচণ্ড রোদ আমাদের এখানে, এখন বাজে 9টা। তা চলো ট্রেনে কেমন ভিড় হবে জানি না, কারণ সকাল তো এই বেলায় আমরা জানি আমরা যে আরও সকালবেলা ট্রেনে তখন তো হালকা থাকে। তা চলো যে তোমাদেরকে দেখাবো ট্রেনে কেমন ভিড় হয়। আর এই দেখো আমাদের এখানে বন্ধুরা আমি প্ল্যাটফর্মে চলে আসছি, দেখো সাইকেলটা রেখে, কারণ আমি প্ল্যাটফর্মে মাথা থেকে উঠছি দেখো, কারণ প্রচণ্ড 9টা 2 বাজে। এই দেখো বিরাট প্ল্যাটফর্মে চলে আসলাম, এখন গাড়ির খবর হয়নি। চলো গাড়ির খবর হলে তোমাদের সঙ্গে দেখাবো ট্রেনে কেমন কেমন ভিড় হয়। তো চলো আগে যাই মাথায়। দেখো বন্ধুরা আমার টিকিট কাটা হয়নি, তো আমি এখন টিকিট কেটে নেবো শিয়ালদায়, কারণ পরের স্টেশনে নেমে গেছে। ও ওটা শিয়ালদা টিকিট কেটে নিলাম, কারণ তখন আমি টিকিট কাটা হয়নি, রানিংয়ে এসেছিলাম যার জন্যে। একদম থেকে টিকিট কেটে নিলাম, এবার যাবো ওখান থেকে ট্রেন ধরবো। বন্ধুরা সবে দমদমে এসলাম আমরা, দমদম থেকে ট্রেন ছেড়ে দিল। দেখো দমদম থেকে ছেড়ে দিল ট্রেনটা, চলো তোমাদের পরে যেয়ে দেখাবো। দেখো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি শিয়ালদা। ফাইনালি চলে এসেছি আমরা শিয়ালদা, এবার যাবো হেঁটে হেঁটে মেডিকেলে। চলো মেডিকেলে যেয়ে শিয়ালদার বাইরে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো বন্ধুরা ফাইনালি এরকম প্রতিদিনই এত লোক বেড়াই, দেখো হাজার হাজার লোক রোজ দিন সকালবেলা দেখবে এরকম। আর তোমাদেরকে আমি দেখাতে পারিনি মিডিলে এই কারণে যে ট্রেনে এত ভিড় থাকে, যার জন্য আমি তোমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখাতে পারিনি যে কোনটা কোন প্ল্যাটফর্ম আসলো। এবার আমি এখান থেকে বেরিয়ে পুরো সোজা যাবো শিয়াল মেডিকেলে। চলো ওখান থেকে হেঁটে যাবো বা অটোতে যাই দেখি কিসে যাওয়া যায়। এবার নিচ থেকে গেলেও ওপাশে যাওয়া যায়, কারণ নিচ থেকে যাবো না, আমি বাইরে থেকে বেরোবো ডাইরেক্ট। দেখো বন্ধুরা শিয়ালদা আসলে এটাকে দেখতে পাবে তোমরা।
দেখো সবার প্রথম এটাকে দেখা যাবে প্ল্যাটফর্মটা বেরোনোর পরে। দেখো আমি শিয়ালদা প্ল্যাটফর্মের নিচে চলে এসেছি, ওভারব্রিজের নিচে। আমি এই সামনে কিছুটা সামনে থেকে যেই অটো স্ট্যান্ড, চলো আমি ওখান থেকে অটো ধরে যাবো একবারে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। অটো ধরে না গেলে লেট হয়ে যাবে আমার। দেখো ফাইনালি আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি। এই অটো থেকে চলে এখান থেকে 10 টাকা করে ভাড়া নেয় যত সম্ভব, কারণ আমি তো 10 টাকা করে যাই। চলো বন্ধুরা চলে আসলাম, অটো পেয়ে গেলাম এক্ষুনি। চলো অটো পেয়ে গেছি দেখো, কারণ আজ লেট হয়ে গেছে, যার জন্য আজ হেঁটে যাবো না, আজকে অটোতে করে চলে যাবো। দেখো আমি পুরো ঘেমে গেছি গরমে, প্রচণ্ড গরম পড়েছে আজকে, মানে এত গরম পড়েছে আর রোদ, প্রচণ্ড রোদ। আর আমাদের এখানে তো অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না। চলো তোমাদের যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা ফাইনালি চলে আসলাম 3 নম্বর গেটে, আর এখান থেকে যাবো। দেখো 3 নম্বর গেটে যে চলো যাই, দেখে এবার এন্ট্রি করতে হবে, কারণ আমার তো পুরোনো স্লিপ, নতুন না, কারণ আমি আগে একবার এসেছিলাম। এন্ট্রি করা হয়ে গেলো। তোমরা দেখতে পাচ্ছ যে এই সামান্য একটা স্ট্যাম্পের জন্য আমার অতক্ষণ লাইন দিতে হয়। তো এবারে টিকিটটা নিয়ে পাশের রুমে চলে যাবো, পাশের বিল্ডিংয়ে। এই যে বিল্ডিং, পাশের বিল্ডিংয়ে চলে এসেছি দেখো বন্ধুরা। এবার এখান থেকে যাবো, কারণ ভিতরে করা নিষেধ, তাও আমি করছি আর কি। দেখো বন্ধুরা এখানে এসেও আবার এন্ট্রি করতে হয়, ওখান থেকে করা ছাড়া করা আর এখানে আর করা লাগলো না, কারণ যে লাইনে দাঁড়াবো এখানে। বন্ধুরা ডাক্তারের সামনে চলে এসে ডাক্তার এখানে দেখিয়ে তারপর তোমাদেরকে বলবো কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা ডাক্তারটা দেখানো হলো, আমাকে এখন বললো এক্স রে কোথায়, এবারে এক্স রে করতে বললো, মানে এক্স রে লিখে দিয়েছে। এবার এক্স রেটা কোথায় করতে হবে যাই খুঁজে দেখে আসি। এক্স রে হয়, চলো যাই দেখি কোথা থেকে যায়, কারণ আগে তো কোনোদিন যাইনি আমি। এক্স রে বিল্ডিংটা পেয়ে গেছি, চলো যাই এক্স রে করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। যাওয়া ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, চলো এবার শিয়ালদা যাই। শিয়ালদা যেয়ে দেখো বন্ধুরা চলে আসলাম, অটো থেকে লাভলাম ফাইনালি। আর এই দেখো শিয়ালদা ওভারব্রিজ, আর এই যাচ্ছি আমি ভিতর থেকে যাবো, ভিতর থেকে যেয়ে প্ল্যাটফর্মে উঠবো, কারণ টিকিট কাউন্টারে আমার টিকিট কাটতে হবে। দেখো বন্ধুরা ফাইনালি আমি শিয়ালদা চলে এসেছি প্ল্যাটফর্মে, এখন টিকিট কাটবো। চলো টিকিটটা কেটে আসি।
দেখো টিকিট কাউন্টারে প্রচণ্ড ভিড় সব জায়গায়, প্রচুর ভিড় সব জায়গায়। একদম দাঁড়িয়ে আছি টিকিটের জন্যে, টিকিটটা নিয়ে তারপর যাবো। দেখো বন্ধুরা টিকিটটাও নেওয়া হয়ে গেল, চলো আমরা যাই। দেখি বনগাঁ লোকাল কোন ট্রেনে দিয়েছে কোন। দেখো বন্ধুরা শিয়ালদা প্ল্যাটফর্ম একুরিয়ামটা দেখো, আছে কিছু মাছ আছে অল্প কিছু। এখন দেখো বন্ধুরা বনগাঁ লোকালের খবর হয়েছে, বনগাঁ লোকাল দিয়েছে 9 নম্বরে। চলো 9 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। দেখো সবাই যাচ্ছে, দেখো প্ল্যাটফর্মে দৌড়াচ্ছে, দেখো সব। চলো বন্ধু সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, চলো যাই একটু পরোটা খেয়ে নিই, কারণ শিয়ালদা আসলে এই পরোটাগুলো আমি সবসময় খাই। তা চলো তোমাদের দেখাই যে 12:48 টাইম, বাড়ি যেতে যেতে প্রায় 2টো বেজে যাবে। চলো তোমাদেরকে বাড়ি। দেখো বন্ধুরা ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বিরা। দেখো কি রোদ, মানে এত রোদ বোঝা যাবে না। এখন বাজে 2টো, ছোটো কটা বাজে? হ্যাঁ ছোটো 1:56। ওখান থেকে আমি ট্রেন ধরেছি 12:48-এ, তার মানে এখানে 1:56 হয়েছে। আর দেখো রোদ যে আমার মুখে। বন্ধুরা ফাইনালি বাড়ি চলে আসলাম। এই দেখো, আর সায়ন বলছিল সে ঠান্ডা খাবে, ঠান্ডা, সে ঠান্ডা আনতে গেছে। এই দেখো সে ঠান্ডাতে এখনও ঠান্ডা নেই, গরম, পুরোই গরম দেখেছো। ওই অবস্থা নিয়ে এসে এখন ফ্রিজে দিতে হবে, তারপরে ঠান্ডা হবে। তা চলো এগুলো ফ্রিজে দিয়ে আর সায়ন কী করে দেখে নি। ভালো ঠান্ডা ভালো। দেখো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকন প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারো। দেখো গেমে কী অবস্থা হয়েছে, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, টাটা।